আমি জিয়ার পক্ষে কথা বলতে আসিনি, আমি ইতিহাসের পক্ষে কথা বলতে এসেছি। আমি আপনাদের সন্তানরা অবিকৃত ইতিহাস পড়ুক সেটা চাই, সেটা আওয়ামী লীগের লোক হোক আর বিএনপির লোক হোক আর পরিচয়বিহীন লোকই হোক, বাংলাদেশের নাগরিকরা একটি বিকৃত ইতিহাস পড়বে এবং বিএনপি ক্ষমতায় যাবে আমি খুশি হব, বিষয়টি এমন নয়। আপনাদের সংগ্রাম হওয়া উচিত আপনাদের বাংলাদেশি জাতীয়তাবাদ যেই দর্শনটি আছে সেটা কে দিয়েছে, কিভাবে দিয়েছে। আপনাদের স্মরণ রাখা উচিত এম এন লারমা দাদা এখানে আছেন, ওনাদের চোখের সামনে সবকিছু হয়েছে, ওনারা আমাদের গুরু। উনি সংসদ থেকে বের হয়ে গিয়েছিলেন, বলেছিলেন তোরা বাঙালি হয়ে যা। উনি বলছে আমরা তো বাঙালি না। জিয়াউর রহমান এমন একটি পরিচয় দিয়েছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে তিনি এক জায়গায় নিয়ে আসছেন। তার ম্যাগনা কার্টা তো জানেন, 19 দফা জানেন তো, 19 দফার 19 নম্বরে কি লেখা আছে? জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে জাতীয় ঐক্য তৈরি করা। আর এই জাতীয় ঐক্য এটা শুধুমাত্র রেটরিক না, রাজনৈতিক বক্তৃতা নয়। তিনি বাংলাদেশি জাতীয়তাবাদ এই দর্শনটা দেওয়ার মাধ্যমে এম এন লারমার মনের কষ্টকে নিজে ধারণ করেছেন। তিনি সবাইকে একটা ভূখণ্ডের মধ্যে পরিচয় দিয়েছেন। এই ব্যক্তিটি মনে করেন আত্মপরিচয়ের জন্য পেছনে যে জায়গাগুলো আছে সেগুলো ঠিক করতে হয়। এবার সাংস্কৃতিক পরিচয় কিভাবে হবে? সাংস্কৃতিক পরিচয় অনেক কিছু আছে। দেখেন, আমরা পহেলা বৈশাখ করি, তাই না? আমরা নবান্নের উৎসব করি, আমাদের অনেকগুলো জিনিস আছে আমাদের সংস্কৃতিতে আছে, আমাদের একটা ভাষা আছে। আর এই ভাষাটা গুরুত্বপূর্ণ এই জন্য তিনি এই জায়গাটা ধরেছেন যে বায়ান্নের ভাষা আন্দোলনের মাধ্যমে এটার পথ ধরে কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা হয়েছে। ফলে বাংলা ভাষার প্রতি, মায়ের ভাষার প্রতি এই যে দরদ, এবং যে জাতি মায়ের ভাষায় কথা বলবার জন্য প্রাণ দিতে পারে সে জাতির মুক্তি তো অনিবার্য। শুধু একটা সঠিক নেতৃত্ব প্রয়োজন ছিল। আমরা দেখেছি আমাদের অনেক নেতা সঠিক নেতৃত্ব দিয়েছেন ৭২ পূর্ব পর্যন্ত। আমরা দেখলাম ৭১-এর একটা সময়ে আমরা একটা অসহায় বোধ করেছি। জিয়াউর রহমানের ওই রিভোল্ট শুনেছি, কেউ বিশ্বাস করেন আর না করেন। আমি আমার আত্মীয় সেই মাইনর যে শিক্ষার্থী আছে তার উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে বলতে চাই, জিয়াউর রহমান এই ঘোষণাটি দিয়েছেন। মহিউদ্দিন আহমেদের বিএনপির সময় অসময় পড়বেন, ওখানে তিনি বলেছেন জিয়ার সাথে যারা ছিল তারা সবাই সমর্থন করে জিয়াউর রহমান ওই সময় এই কাজটি করেছেন, ওই রিভোল্ট। অথচ আমি পাঠ্যক্রমে আমাদের সন্তানদের পুস্তক তার সাথে কথা বলার পর আমি পড়েছি, কোথাও নেই। দরকার নেই তো কাউকে ছোট করার। আমি কাউকে ছোট করতে চাই না, আমি যাহা সত্য তাহা শিখতে চাই, তারপর আমি দেখব যে কোনটা আমার ভালো লাগে। এই যে আপনার ইতিহাস পড়ার জন্যে জিয়াউর রহমানের যে জায়গাটা, এই জায়গাটা তৈরি করবার জন্যে বিএনপি গঠন করার পর জাসাস তৈরি হয়েছে, আমি দেখলাম 27/12/1978-এ, তাই তো? আর বিএনপি হচ্ছে সেপ্টেম্বরের 1 তারিখ। চিন্তা করতে পারেন, একটা মানুষ বাংলাদেশি জাতীয়তাবাদ দিল হচ্ছে আপনার পাসপোর্টে কি লিখতে হবে এটা ঠিক করে দিয়েছে। তা না হলে আপনি যদি বাঙালি লেখেন তাহলে আরসি মজুমদার তো বলল এটা তো হয় না, বাঙালি লিখলে তাহলে ওই পারের লোকের কি হবে? আসামে 1 মিলিয়ন লোক, they speak Bangla, but how about people live in Calcutta, I mean West Bengal, they speak also Bengali. So এইটা কি করে আমাদের পরিচয় হয়? আমাদের একটা ভূখণ্ড আছে না? তাহলে সেটা যদি বলেন তাহলে নবাবী আমলের বাংলা, বিহার, উড়িষ্যা দিয়ে দেন না, আবার করি, তাই না? বাংলা, বিহার, উড়িষ্যা ছিল না, তাহলে সেটা নিব। কিন্তু আমরা যে রক্ত দিয়েছি, আমরা রণাঙ্গনে যুদ্ধ করে যে একটা মানচিত্র পেয়েছি, সেটার কি হবে? তাহলে আমরা এটা মনে করছি যে দামোদর সাভারকার, যিনি অখণ্ড ভারতের অদ্ভুত এক বয়ান দিয়েছেন, আরএসএস যেটা নিয়ে কাজ করছেন, মোদি সাহেব যেটা নিয়ে যুদ্ধ করে প্রগতিশীল ভারতবাসীর কাছে ধিকৃত হয়েছেন, যদিও সরকার গঠন করবেন ঝুলন্ত ওনার সেই পার্লামেন্টে, এটা কিসের লক্ষণ? সংবিধানকে সুরক্ষা করবার জন্য ভারতবাসী কি করেছে? সমর্থন দিয়েছে। সামনে আরো পরিবর্তন আসবে। এই যে হিন্দুত্ববাদী ধারাটা, এই ধারাটাকে সিরিয়াসলি এস্টাবলিশ করবার জন্য ভারতবাসীকে ব্যাপকভাবে আহত করেছে এবং তারা ভোট দিয়েছে উল্টো। এটা জওহরলাল নেহেরুর ভারত, এটা প্রগতিশীল অসাম্প্রদায়িক ভারত, মোদির ভারত নয়। সেই মোদির সাম্প্রদায়িক যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিটা বাংলাদেশে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং শুধুমাত্র ক্ষমতায় থাকবার জন্যে। আপনারা যদি আপনাদের আত্মবিসর্জন দেন, আপনারা যদি যে ভূখণ্ডটা রক্ত দিয়ে আমরা অর্জন করেছি সেই পতাকাকে নিরাপত্তাহীন করে, তাহলে বাংলাদেশের মানুষের কি জবাব দেওয়ার সময় আসেনি? এসেছে তো। এই জন্য আমি বলি, শেষ করে আমি দাদার কাছ থেকে শুনবো, আমাদের আরো বিজ্ঞজন আছে শুনবো। আমার এই বিষয়ে অনেকগুলো নিজস্ব ভাবনা আছে, সেই জন্য আমি বলি যে দুটো জায়গায় রিপেয়ার করা জরুরি। আপনার সন্তান যদি পুস্তকে লেখা থাকে ভুল, আপনি ঠিক করে পড়ান। আর আপনারা জাতীয়তাবাদী আদর্শে যারা বিশ্বাস করেন তাদের একটা ঋণ আছে। ঋণ শোধ করবার জায়গা হচ্ছে নির্ভুলভাবে আপনাদের ইতিহাস রচনা করেন। যারা রচনা করতে পারে তাদের কাজে লাগান।
এবং আপনার সন্তানকে আপনার মতো করে পড়ান, তা না হলে সে বিকৃত ইতিহাস পড়ে বড় হচ্ছে। স্কুলের শিক্ষকের এত ক্ষমতা আছে, বইতে যা লেখা আছে তার উল্টো কিছু পড়াবে। তাহলে আপনি কি চান আপনার সন্তান জিপিএ 5 পেয়ে বিকৃত ইতিহাস পড়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাক? তবে কি মানুষ হিসাবে নৈতিকভাবে উজ্জ্বল হওয়া আপনার সন্তানের জীবনের কি লক্ষ্য নয়? সেজন্য জিয়াউর রহমান বারবার প্রাসঙ্গিক হবে। আজকের আলোচনায় আমি সেই জন্য বলি, অনেকেই অনেক কথা বলবেন, উনি করেনটা নাকি, উনি যা যা করেছেন সবগুলো নিয়ে কথা বলা যাবে এবং দীর্ঘ সময়, আরেকটা জিনিস বলে শেষ করে লম্বা হয়ে যাবে। সংস্কৃতি মানে কি? সংস্কৃতি মানে হচ্ছে মানবীয় বৈশিষ্ট্যের উৎকর্ষ সাধন, এর সংকীর্ণ অর্থ। আর ব্যাপক অর্থে মানুষের জ্ঞান, আচার আচরণ, নীতি, প্রথা, মনোভাব, সুবৃত্তি, এগুলোর চর্চা যেখানে হয় এটাই আমাদের সংস্কৃতি। জিয়াউর রহমানের ক্ষেত্রে একটা খেয়াল করে দেখবেন, বাংলাদেশি জাতীয়তাবাদ আত্মপরিচয়ের জায়গাটা কেমন দিয়েছে, ভৌগোলিক সীমারেখার একটা পরিচয় দিয়েছে। আত্মপরিচয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর